রাজহাঁসের সঙ্গে বন্ধুত্ব করে এলাকায় আলোড়ন সৃষ্টি করেছেন চা দোকানি আতিয়ার রহমান। রাজা নামে ডাকা মাত্রই রাজহাঁসটি ছুটে আসে আতিয়ারের কাছে।
পৃথিবীতে অনেক কিছুই মানুষ অনেক কিছুর সাথে সম্পর্ক গড়ে তুলেছে, কিন্তু এই যে গৃহপালিত পশু রাজহাঁসের হাঁসের সাথে একজনের হাঁস আর একজনের সাথে যে এরকম মিতালি গড়ে ওঠা আমরা কখনো এটা দেখিনি। তা আমরা এটা জানার পরে এই যে এই ভাই আতিয়ার ভাইয়ের কাছে এসেছি। আতিয়ার ভাই একজন চার দোকানদার, তিনি এই প্রতিনিয়ত এখানে গোসল করতে আসে এবং গোসল করতে এসে যে দেখতে পাচ্ছেন যে দুইটা হাঁস কিভাবে তাকে তার বাদে এদিক ওদিকে যাচ্ছে না। হাঁস তো গৃহপালিত হাঁস তো ভয় পায় মানুষ দেখে, কিন্তু কোনো ভয় পাচ্ছে না, তার কাছেই ডাকাডাকি করছে, ঘোরাঘুরি করছে।
গোসল করতে আসলি ওর আসে এখানে খেলা করে, আমি ওর ওর ভালোবাসি, ভালোবাসলি ডাকি, ই করলি আমার কাছে চলে আসে। এই আস্তে আস্তে ধরেন ও আমি গোসল করি, ও আমার পাঁচ পাঁচ চলে যাবে, গোসল করবে, গায়ে হাত বুলাই, এরকম করতে করতে আস্তে আস্তে মনে করেন সম্পর্ক হয়ে গেছে। এখন ডাকলি জেনে থাকবে, শুধু ডাকার দরকার, ডাকলি চলে আসে।
কি নামে ডাকে?
ও রাজা বলে ডাকে,
রাজা বলে ডাকে,
হ্যাঁ ডাকা রাজা বলে ডাকে চলে আসে।
গোসল করে।
হ্যাঁ হ্যাঁ। তো একটা জিনিস ভাবলাম যে মানুষ মানুষ জীবনে অনেক অনেক মানুষের সাথে সম্পর্ক করলাম, অনেক মানুষের খাওয়ালাম হাতে করে।
হ্যাঁ।
আমি একটা দোকানদারি করি, সাত দোকানদার, পাগলা গানের দোকান আছে আমার। তা পশু অনেক ভালো মানুষের থেকে, মানুষ যদি ভালো হইতো পৃথিবীটা সুন্দর হইতো। এটা হচ্ছে আমার বিরাট একটা আশা যে মানুষ সবাই ভালো হোক, সবার ভিতরে মানুষ ভালোবাসা থাক, সবার সাথে কাঁধ মিলে থাক, ভালোবাসাতে মানুষ চলুক। তো এটা ছন্দ লেখা ছিল আমার যে মানুষ হলাম সরস্বত হলো না মনের মতো, দিতে পারলে থাকে থাকে সবাই, না দিতে পারলে কেউ নাই। এটা হলো বন্ধু সবাই। তো এরম বন্ধুর দরকার নাই, এরম বন্ধুর দরকার যে মানুষ নিঃস্বার্থে মানুষের জন্য কাজ করুক, কোনো স্বার্থের জন্য কাজ করার দরকার নেই। তাহলে পৃথিবীটা সুন্দর হোক, বাংলাদেশটা সুন্দর হোক, এটা আমি চাই। আমার মতন সবাই পশুর সাথে, পশু যদি একটা সুন্দর কাজ করতে পারে, পশু যদি ভালো ভালোবাসা থাকতে পারে, তাহলে মানুষ কেন ফেল হয়ে যায়? মানুষ কেন পারে পারে না? মানুষ কেন বোঝে না যে আমরা চিরস্থায়ী থাকবো না দুনিয়ায়, অনেকের জন্য আইছি দুনিয়ায়, কোনো বিশ্বাস নেই। এই এই বিশ্বাসটুক হাতে নিয়ে যদি মানুষ করে যে না আমি ভালো কাজটা করে যাবো, ভবিষ্যৎ প্রজন্ম মানুষ ভালো থাকবে, তারা ভবিষ্যৎ তারা ই করবে, ভালো কাজ করবে বাংলাদেশের জন্য, পৃথিবীর জন্য, তাহলে সুন্দর পৃথিবী থেকে যাবে, সুন্দর আরো সুন্দর হবে। এটাই হচ্ছে আমার একটা আশা। হাঁস শুধু হাঁস দিয়ে আমি পূরণ করে দিলাম, তার ভিতরে এত ভালোবাসা আছে কিন্তু মানুষের কেন নেই? ঠিক আছে, আমার একটা মানে কষ্ট, আর কোনো কষ্ট নেই।